আরজি করের যারা আমার মেয়েকে কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। বারোটা চুয়াল্লিশ মিনিটে এমার্জেন্সি ডাক্তার আমার মেয়েকে মৃত ঘোষণা করেছে।
আমি অভয়াকাণ্ডের তিলোত্তমার বিচারের জন্য ষোলোই ডিসেম্বর বেরিয়ে পড়লাম। এই অঙ্গীকার বিচারে তিলোত্তমার বাবা কি কথা বললেন আপনি শুনলে চমকে উঠবেন। তানারাই এইখানে অংশগ্রহণ করবেন জানাদের বাড়িতে মেয়ে আছেন, জানারা অ্যাকচুয়াল মেডিকেল লাইনের সঙ্গেই যুক্ত। একজন ডাক্তারের নির্মম হত্যার সোচ্চার প্রতিবাদে সামিল হওয়া। আমি শিয়ালদা ক্রস করছি, খুব শিগগিরই আমি চলে যাব।
আমার মেয়ের মৃত্যুর পর আপনারা নিশ্চয়ই জানতে পারছেন সেই দুর্নীতিকে দূর।
হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমি অঙ্গীকার যাত্রায় সামিল হয়ে গেছি। অনেক দূর দূরান্ত থেকে অনেক মহিলা, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু হাজির হয়ে গেছেন এখানে। এখানে কত মায়েরা এসেছেন, কত বোনেরা এসেছেন, কত বাবারা এসেছেন, কত ভাইয়েরা এসেছেন, শুধুমাত্র সেই দিদিটার সঠিক বিচার পাইয়ে দেওয়ার জন্য। আজ এখানে এত মানুষের জমায়েত হয়েছে যে আমি ভিড় ঠেলে ঢুকতে পারছি না, তাই এক জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন কত মানুষ এখানে সামিল হয়েছে। কাল থেকে, পরশু দিন থেকে রাত জেগে এই জায়গাটায় বসে আছে শুধুমাত্র এই আজকের দিনটার জন্য। যেখানে এই প্রতিবাদ মিছিলটা হচ্ছে সেটা হচ্ছে কলেজ স্ট্রিট। আমি খবর পেয়েছিলাম, আমার বন্ধু আমায় ফোন করেছিল, একজন মেডিকেল লাইনের ছেলে হয়ে যদি এই রকম একটা জায়গায় সামিল না হতে পারি, যদি নিজের মনুষ্যত্ব বিবেক না কাজ করে, তাহলে আর করবে কবে বন্ধুরা? আজ এখানে তিলোত্তমার বাড়ির লোকজন সবাই এসেছেন, বাবা এসেছেন, মা এসেছেন, সবাই এসেছেন। তো বাবা কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা, যে কথাগুলো আমরা জানি না, সোশ্যাল মিডিয়ায় পাবলিশড হয়নি, সেই কথাগুলো তিনি আজ গোপন রহস্য আমাদের কাছে বিস্তারিত বর্ণনা করে দিয়েছেন। এইবারে আমরা শুনে নেব তিলোত্তমার বাবা কি বললেন।
অত্যাচারীরা তার উপরে এত নির্মম অত্যাচার করেছিল, তাকে বাঁচানো যায়নি। নয় আগস্ট দু হাজার চব্বিশ দশটা তেপ্পান্ন মিনিটে একটা ফোন আমাদের জীবনটাকে পুরো ওলট পালট করে দেয়। আরজি করের যারা, খুবই দুঃখের বিষয়, এত ডাক্তারের উপস্থিতি থাকা সত্ত্বেও আমার মেয়েকে কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। বারোটা চুয়াল্লিশ মিনিটে এমার্জেন্সি ডাক্তার আমার মেয়েকে মৃত ঘোষণা করেছে। কি পরিকল্পনাটা এত জটিল এবং গভীর ছিল, আমাদের দ্রুত হসপিটালে ডেকে নিয়ে গিয়ে সাড়ে তিন ঘন্টা বসিয়ে রেখে তবে আমার মেয়েকে, মৃত মেয়ের মুখ আমরা দেখতে পারি।